আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমি dim দিয়ে তৈরি করব একটা স্ন্যাক্স আইটেম। তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই মজা হয়েছে। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি এটা প্রিপেয়ার করেছি। তো এখানে প্রথমে আমি 3টা dim নিয়ে নিয়েছি। এখন ডিমের ভিতর দিয়ে দেবো একটু গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার কারণ হলো যাতে ডিমের গন্ধটা না আসে। এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব। তো এখানে ডিমটা ফেটানো শেষ। তো এটা আমি একটা বাটিতে দিয়ে বাটিটা গরম পানির উপরে বসিয়ে সিদ্ধ করে নিয়েছি। সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। তো এখানে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এটা থিকনেসটা কিন্তু অনেকটাই মোটা থাকবে, না হলে পাতলা থাকলে কিন্তু ভেঙে যাবে। তো এখানে আমি সবগুলোই কিন্তু কেটে নিয়েছি। খুব সুন্দর করে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি dim, ব্রেড গ্রাম আর নিয়ে নিয়েছি ময়দা। তো এখন একটা সেই dim, সিদ্ধ ডিমটা আমি এখন নিয়ে প্রথমে ডিমে দিয়ে তারপর দিয়ে দেব ময়দায়। তো ময়দায় কোট করা হয়ে গেলে আবারও দিয়ে দিব ডিমে। ডিমে কোট করা হয়ে গেলে দিয়ে দেবো কিন্তু ব্রেড গামসে। এটা একটু হাতের সাহায্যে চেপে চেপে লাগিয়ে নেবেন, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। তো এটা সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো সুন্দরভাবে এই কাজটি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন একে একে এগুলো আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা গরম তেলের ভিতর ভেজে নিব। আপনারা চাইলে এটা কিন্তু স্টোর করেও রাখতে পারেন, ডিপ ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। এখন এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি রান্নার তেল। আর এটা একদম গরম হলেই কিন্তু আমি দিব না, হালকা গরম হলে এর উপর আমি একে একে দিয়ে দিব। তো এই পর্যায়ে একদমই হালকা গরম ছিল, তাই আমি এখন একে একে সবগুলো দিয়ে দিলাম। তেলটা বেশি গরম করে এটা দিতে যাবে না, না হলে ব্রেড গামসগুলো পুড়ে যাবে। তো হালকা গরম হয়ে আসলেই একে একে আমরা এগুলো দিয়ে দিব। সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু একটা পারফেক্ট নাস্তা আমি আজকে আপনাদের তৈরি করে দেখালাম। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।